আমরা সবসময় ভাবি জীবনে বড় সাফল্য পেতে হলে বিশাল কোনো পরিবর্তন আনতে হবে। কিন্তু যদি আপনাকে বলি এই ধারণাটি সম্পূর্ণ ভুল, যদি বলি আপনার জীবনের সবচেয়ে বড় পরিবর্তন আসতে পারে শুধুমাত্র কিছু ছোট অভ্যাসের মধ্য দিয়ে। ধরুন আপনি প্রতিদিন ১ মিনিটের জন্য বই পড়ছেন অথবা মাত্র ২টি পুশ আপ করছেন। আপাতদৃষ্টিতে এই কাজগুলো খুবই তুচ্ছ মনে হতে পারে, কিন্তু এই ক্ষুদ্র পদক্ষেপগুলোই আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। কিভাবে ছোট ছোট অভ্যাসগুলো আপনার জীবনকে বদলে দিতে পারে তাই আমরা দেখব Atomic Habits বইটির সারাংশে। Atomic Habits বইটির মূল বক্তব্য খুবই সহজ কিন্তু শক্তিশালী। লেখক James Clear এখানে একটি বিপ্লবী ধারণা তুলে ধরেছেন। বিশাল সাফল্যের জন্য হঠাৎ করে কোনো বড় পরিবর্তনের দরকার নেই, বরং প্রতিদিন একটু একটু করে উন্নতি করাই যথেষ্ট। আপনি যদি প্রতিদিন মাত্র ১% করে নিজেকে উন্নত করতে পারেন, তাহলে এক বছর পর আপনি বর্তমানের থেকে ৩৭ গুণ বেশি ভালো অবস্থানে থাকবেন। শুনতে অবিশ্বাস্য মনে হলেও এটি গণিতের সহজ একটি হিসাব। প্রতিদিন ১.০১ দিয়ে গুণ করতে থাকলে এক বছর শেষে তা ৩৯ ছাড়িয়ে যায়। এর উল্টোটাও সত্যি, যদি আপনি প্রতিদিন ১% করে খারাপ হতে থাকেন, তাহলে এক বছর শেষে আপনার বর্তমান অবস্থার প্রায় শূন্যের কাছাকাছি চলে যাবেন। এই ১% উন্নতি কোনো বিশাল অর্জন নয়, কিন্তু এর সম্মিলিত প্রভাব সময়ের সাথে সাথে পাহাড় সমান হয়ে দাঁড়ায়। এটি একটি সরল কিন্তু কার্যকর কৌশল। একটি ভালো অভ্যাস প্রতিদিন একটু একটু করে আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আনে, আর একটি খারাপ অভ্যাস প্রতিদিন আপনাকে একটু একটু করে পিছিয়ে দেয়। বইয়ের শিরোনামে অ্যাটমিক শব্দটি ব্যবহার করা হয়েছে এর গভীর তাৎপর্য বোঝানোর জন্য। অ্যাটম বা পরমাণু হল পৃথিবীর সবচেয়ে ক্ষুদ্র কণা যা দিয়ে সবকিছু গঠিত। একটি পরমাণু ক্ষুদ্র হলেও এর শক্তি অপরিসীম। ঠিক তেমনই পারমাণবিক অভ্যাস বলতে লেখক সেই ক্ষুদ্র কিন্তু শক্তিশালী অভ্যাসগুলোকে বুঝিয়েছেন যা আমাদের জীবনের মূল ভিত্তি তৈরি করে। এই অভ্যাসগুলো আমাদের জীবনের অণুপরমাণুর মতো। এগুলি আলাদাভাবে খুব বেশি গুরুত্বপূর্ণ মনে হয় না, কিন্তু যখন এগুলি একত্রিত হয় তখন এগুলি আপনার পরিচয়কে নতুন রূপ দিতে পারে। যেমন প্রতিদিন ৫ মিনিট করে বই পড়া বা ২ মিনিট ধ্যান করা। এই অভ্যাসগুলো একা কোনো বড় পরিবর্তন আনে না, কিন্তু বছরের পর বছর ধরে এই অভ্যাসগুলোই আপনাকে একজন জ্ঞানী বা শান্ত মানুষ হিসাবে গড়ে তুলতে পারে। James Clear এই ধারণার মাধ্যমে বোঝাতে চেয়েছেন যে আপনার জীবনের বিশাল পরিবর্তনগুলো কোনো অলৌকিক ঘটনার ফল নয়, বরং ছোট ছোট অভ্যাসের সম্মিলিত প্রভাব। একটি ক্ষুদ্র অভ্যাস থেকে শুরু করে এটি একটি ব্যাপক সিস্টেমের অংশ হয়ে ওঠে যা আপনার পুরো জীবনকে বদলে দেয়।
আমরা দেখলাম কিভাবে ছোট ছোট পরিবর্তনগুলো বিশাল প্রভাব ফেলতে পারে। এবার চলুন Atomic Habits বইটির সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশটি দেখা যাক, অভ্যাস তৈরির ৪টি সহজ কিন্তু শক্তিশালী সূত্র। Atomic Habits বইটির সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হল অভ্যাসের এই ৪টি সূত্র। একটি ভালো অভ্যাস তৈরি বা একটি খারাপ অভ্যাস ভাঙার জন্য লেখক James Clear এই সহজ কিন্তু কার্যকরী নিয়ম বর্ণনা করেছেন। প্রথম সূত্র, মেক it obvious. এই সূত্র বলে যে একটি ভালো অভ্যাস শুরু করতে চাইলে তাকে আপনার চোখের সামনেও নাগালের মধ্যে রাখুন। যখন কোনো কাজ আমাদের সামনে থাকে, তখন তা শুরু করার সম্ভাবনা অনেক বেড়ে যায়। এর বিপরীতটাও সত্যি। খারাপ অভ্যাস ত্যাগ করতে চাইলে তাকে আপনার থেকে দূরে সরিয়ে দিন। ভালো অভ্যাসের জন্য, প্রতিদিন সকালে জগিং করতে চান, তাহলে আগের রাতে আপনার জুতো এবং জগিংয়ের পোশাক দরজার সামনে বা বিছানার পাশে রাখুন। সকালে ঘুম থেকে উঠেই সেগুলো দেখতে পেলে আপনার জন্য প্রস্তুতি নেওয়া সহজ হবে। ও সুস্থ থাকতে প্রতিদিন বেশি করে পানি পান করতে চান, তাহলে আপনার ডেস্কে বা কাজের টেবিলে একটি পানির বোতল রাখুন। কাজের সময় বোতলটি দেখতে পেলে আপনার পানি খাওয়ার কথা মনে পড়বে। খারাপ অভ্যাসের জন্য, টেলিভিশন কম দেখতে চান, তাহলে রিমোটটি অন্য ঘরে লুকিয়ে রাখুন বা ব্যাটারি খুলে রাখুন। মোবাইল ফোন বেশি ব্যবহার করেন, ঘুমানোর সময় ফোনটি অন্য ঘরে রেখে আসুন। দ্বিতীয় সূত্র, মেক it attractive. এই সূত্র অনুযায়ী আপনি যে অভ্যাসটি তৈরি করতে চান তাকে যতটা সম্ভব আকর্ষণীয় করে তুলুন। কোনো পছন্দের কাজের সঙ্গে অভ্যাসটিকে জুড়ে দিলে তা আপনার কাছে লোভনীয় মনে হবে। এই কৌশলটিকে বলা হয় Habit Stacking বা অভ্যাস জোড়া লাগানো। উদাহরণ, আপনি যদি পডকাস্ট শুনতে ভালোবাসেন, তাহলে শুধুমাত্র জিমে ব্যায়াম করার সময় পডকাস্ট শুনুন। এতে আপনার মস্তিষ্ক ব্যায়ামকে একটি ইতিবাচক কাজের সঙ্গে যুক্ত করবে। সকালবেলার খবর দেখতে পছন্দ করেন, তাহলে আপনি ব্যায়াম করতে করতে খবর দেখুন। পরিবারের সঙ্গে কথা বলতে ভালোবাসেন, তাহলে রান্নার সময় বা বাগান করার সময় ফোনে কথা বলুন। তৃতীয় সূত্র, মেক it easy. একটি নতুন অভ্যাস শুরু করার সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল শুরু করা। এই সূত্র বলে যে একটি অভ্যাসকে এতটাই সহজ করে তুলুন যেন তা শুরু করতে কোনো বাধা না থাকে। লেখক এখানে 2 মিনিটের নিয়ম, the 2 minute রুলের কথা বলেছেন। এর মূল কথা হল, যে কোনো নতুন অভ্যাসকে এমন একটি কাজে পরিণত করুন যা মাত্র 2 মিনিটেই শেষ করা যায়। উদাহরণ, প্রতিদিন 30 মিনিট মেডিটেশন করার বদলে মাত্র 2 মিনিট মেডিটেশন করুন। প্রতিদিন 20টি পুশ দেওয়ার বদলে মাত্র 2টি পুশ করুন। প্রতিদিন 50টি শব্দ লেখার বদলে মাত্র 2টি বাক্য লিখুন। আপনি যখন কোনো কিছু মাত্র 2 মিনিটের জন্য শুরু করেন, তখন তা শেষ করার সম্ভাবনা অনেক বেড়ে যায়। চতুর্থ সূত্র, মেক it satisfying. মানুষ কোনো কাজ তখনই বারবার করে যখন তারপর তারা এক ধরনের তৃপ্তি অনুভব করে। এই সূত্রটি বলে যে একটি অভ্যাস শেষ করার পর নিজেকে কোনোভাবে পুরস্কৃত করুন। এতে আমাদের মস্তিষ্কে ডোপামিন নামক হরমোন নিঃসৃত হয়, যা আমাদের সেই অভ্যাসটি চালিয়ে যেতে অনুপ্রাণিত করে। উদাহরণ, ব্যায়াম শেষ করার পর আপনার পছন্দের কোনো স্বাস্থ্যকর খাবার খান। সপ্তাহে 5 দিন ব্যায়াম করার লক্ষ্য পূরণ হলে নিজেকে একটি সিনেমা দেখার সুযোগ দিন। সকালে উঠে বিছানা গোছানোর পর নিজেকে একটি গরম কফি উপহার দিন। দিনের শেষে যখন আপনি আপনার সব টাস্ক শেষ করবেন, তখন একটি টিকমার্ক দিন। এই দৃশ্যমান প্রগতি আপনাকে মানসিক তৃপ্তি দেবে।
আমরা তো অভ্যেসের কিছু সূত্র জানলাম, কিন্তু কেন কিছু মানুষ সেই সূত্রগুলো ব্যবহার করে সফল হয় আর অন্যরা মাঝপথেই হাল ছেড়ে দেয়?
এর পেছনের মূল কারণ হল পরিচয় ভিত্তিক অভ্যেস বা identity based habits. Atomic Habits বইয়ের এই অংশটি একটি গভীর মনস্তাত্ত্বিক ধারণার উপর ভিত্তি করে তৈরি। লেখক James Clear বলেন, দীর্ঘস্থায়ী এবং শক্তিকারী পরিবর্তন আসে তখন, যখন আপনি আপনার কাজের পদ্ধতি নয়, বরং আপনার পরিচয় পরিবর্তন করেন। অর্থাৎ আপনি কি করেন তার চেয়ে গুরুত্বপূর্ণ হল আপনি কে হন। আমাদের বেশিরভাগ অভ্যাস এবং লক্ষ্য হয় ফলাফল ভিত্তিক বা আউটকাম বেসড, যেমন ওজন কমানো, একটি বই লেখা বা একটি ব্যবসা শুরু করা। এই ধরনের লক্ষ্য সাধারণত সাময়িক সাফল্যের উপর জোর দেয়, কিন্তু যখন আপনি সেই লক্ষ্য অর্জন করেন তখন আপনার অনুপ্রেরণা কমে যায়। এর বিপরীতে পরিচয় ভিত্তিক লক্ষ্য হল আপনি কোন ধরনের মানুষ হতে চান তার উপর ভিত্তি করে। এখানে মূল প্রশ্নটি হল আপনি কেমন মানুষ হতে চান? একজন স্বাস্থ্যবান মানুষ, একজন লেখক, একজন শিল্পী বা একজন ভালো বাবা মা। এই পরিচয়ের উপর ভিত্তি করে যে অভ্যেসগুলো তৈরি হয় তা আপনার জীবনের প্রতিটি সিদ্ধান্তের ভিত্তি হয়ে দাঁড়ায়। লক্ষ্যের দুটি স্তর এবং একটি উদাহরণ দিয়ে ব্যাখ্যা করা হলো। ধরুন আপনার লক্ষ্য হলো একটি বই লেখা। এর দুটি ভিন্ন দৃষ্টিভঙ্গি হতে পারে। এক, ফলাফল ভিত্তিক লক্ষ্য বা আউটকাম বেসড গোল। লক্ষ্য, আমি একটি বই লিখতে চাই। সমস্যা, এই লক্ষ্যটি শুধুমাত্র বই লেখা শেষ করার উপর ফোকাস করে। আপনি হয়তো কোনোভাবে বইটি লিখে শেষ করলেন, কিন্তু এরপর কি করবেন? যখন আপনার মূল লক্ষ্য পূরণ হয়ে যায় তখন লেখার অভ্যাসটি ধরে রাখা কঠিন হয়ে পড়ে। যদি আপনি লেখার মাঝখানে কোনো বাধার সম্মুখীন হন তবে হাল ছেড়ে দেওয়ার সম্ভাবনা থাকে, কারণ আপনার লক্ষ্য শুধু বইটি শেষ করা ছিল। 2, পরিচয় ভিত্তিক লক্ষ্য বা আইডেন্টিটি বেসড গোল। লক্ষ্য, আমি একজন লেখক হতে চাই। ব্যাখ্যা, একজন লেখক কি করেন? একজন লেখক প্রতিদিন লেখেন, তিনি শব্দ তৈরি করেন, তিনি গল্প বলেন। যখন আপনি নিজেকে একজন লেখক হিসেবে দেখতে শুরু করবেন তখন আপনার প্রতিটি সিদ্ধান্ত সেই পরিচয়ের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হবে। আপনি আর জোর করে লেখার চেষ্টা করবেন না, বরং লেখা আপনার পরিচয়ের একটি অংশ হয়ে যাবে। যখনই আপনার সিদ্ধান্ত নেওয়ার প্রয়োজন হবে আপনি নিজেকে প্রশ্ন করবেন, একজন লেখক এই পরিস্থিতিতে কি করবে? আপনি যদি নিজেকে একজন লেখক হিসেবে ভাবতে শুরু করেন তখন আপনার কাজের পদ্ধতি বদলে যাবে। আপনি বই লেখার চেয়েও প্রতিদিন লেখার অভ্যেস করে তুলতে মন দেবেন। প্রতিদিন 20 মিনিট করে লিখবেন, কারণ একজন লেখক প্রতিদিন লেখেন। এই ছোট ছোট অভ্যাসগুলোই আপনার পরিচয়কে আরও শক্তিশালী করবে এবং শেষ পর্যন্ত একটি পূর্ণাঙ্গ বই লেখার পথ খুলে দেবে। আপনার লক্ষ্য তখন আর শুধু বই লেখা থাকে না, বরং একজন লেখক হিসেবে জীবনযাপন করা হয়ে দাঁড়ায়। এই পদ্ধতিটি আরও কার্যকরী, কারণ এটি শুধুমাত্র একটি নির্দিষ্ট লক্ষ্য পূরণের মধ্যে সীমাবদ্ধ থাকে না। এটি একটি চলমান প্রক্রিয়া যা আপনাকে সবসময় আপনার কাঙ্ক্ষিত পরিচয়ের দিকে এগিয়ে নিয়ে যায়। আমরা ভাবি সফলতার জন্য সবসময় নিখুঁত হতে হবে, কোনো ভুল করা যাবে না। কিন্তু James Clear বলেন, সফলতার আসল মন্ত্র নিখুঁত হওয়া নয়, বরং ধারাবাহিকতা। তাহলে কিভাবে ব্যর্থতাকে সামলে নিয়ে আমরা সামনে এগিয়ে যাব? চলুন জেনে নিই।
4. ব্যর্থতা ও স্থিতিশীলতা বা dealing with failure and consistency. Atomic Habits বই আমাদের শেখায় যে সফলতার পথ সবসময় মসৃণ হয় না। ব্যর্থতা জীবনের একটি স্বাভাবিক অংশ, কিন্তু এই ব্যর্থতা কিভাবে সামলানো হয় তাই আপনার দীর্ঘমেয়াদী সফলতার পথ নির্ধারণ করে। লেখক James Clear এই বিষয়ে দুটি গুরুত্বপূর্ণ ধারণা তুলে ধরেছেন। ১. 1% নিয়ম এবং অভ্যেসের চেন ভাঙবেন না। The 1% rule. আমরা যখন কোনো নতুন অভ্যেস শুরু করি তখন আমাদের লক্ষ্য থাকে শতভাগ সফল হওয়া, কিন্তু বাস্তব জীবনে এটি প্রায় অসম্ভব। মাঝে মাঝে আপনি ব্যর্থ হবেন, কোনোদিন আপনার মন খারাপ থাকবে, কোনোদিন ব্যস্ততার কারণে অভ্যেসটি পালন করতে পারবেন না। এটাই স্বাভাবিক। 1% নিয়মের মূল কথা হল, মাঝে মাঝে ব্যর্থ হলেও তা যেন আপনার পুরো যাত্রাপথকে থামিয়ে না দিয়ে দেয়। যদি কোনোদিন আপনি আপনার অভ্যেসটি পালন করতে না পারেন, তাতে হতাশ হবেন না। গুরুত্বপূর্ণ হল পরের দিন আবার ফিরে আসা। একদিন ব্যর্থ হলে তা আপনার পুরো সিস্টেমকে ভেঙে দেয় না, কিন্তু যদি আপনি সেই ব্যর্থতাকে অজুহাত হিসাবে ব্যবহার করে পরপর অনেকদিন অভ্যেসটি থেকে দূরে থাকেন, তবেই সমস্যা শুরু হয়। এই নিয়মের মাধ্যমে লেখক বোঝাতে চেয়েছেন যে স্থিরতা বা ধারাবাহিকতা নিখুঁত হওয়ার চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ। আপনি প্রতিদিন 1% করে উন্নতি করছেন, সেটাই যথেষ্ট। একদিন বাদ গেলে আপনার বড় ক্ষতি হবে না, যদি আপনি পরের দিন আবার শুরু করেন। অভ্যেসের চেন ভাঙবেন না। এটি একটি খুব সহজ কিন্তু কার্যকর টেকনিক। একটি অভ্যেস তৈরি করার সময় প্রতিটি দিন যখন আপনি সেই অভ্যেসটি সফলভাবে পালন করেন, তখন আপনার ক্যালেন্ডারে একটি টিক চিহ্ন দিন বা একটি ক্রস দিন। এটি বিশ্বস্তভাবে আপনার অগ্রগতি দেখাবে। এই কৌশলটি মূলত স্থিরতা বা ধারাবাহিকতার উপর জোর দেয়। যখন আপনি আপনার ক্যালেন্ডারে পরপর অনেকগুলো টিকচিহ্ন দেখতে পাবেন, তখন সেই ধারাবাহিকতা ভাঙতে আপনার খারাপ লাগবে। এটি আপনাকে আরও বেশি অনুপ্রাণিত করবে অভ্যেসটি চালিয়ে যাওয়ার জন্য। লেখক বলেন, একটি অভ্যেস মিস হলে পরের দিনই তা পূরণ করুন, পরপর দুদিন মিস করবেন না। এই বাক্যটির বিশেষ গুরুত্ব আছে। একদিন মিস করলে আপনার অগ্রগতি সামান্য বাধাগ্রস্ত হয়, কিন্তু পরপর দুদিন মিস করলে আপনার অভ্যেসের চেনটি ভেঙে যায় এবং আগের গতিতে ফিরে আসা কঠিন হয়ে পড়ে। এই দুটি ধারণা একত্রিত হয় আমাদের শেখায় যে ব্যর্থতা মেনে নিতে শিখুন, কিন্তু তা থেকে শিখুন এবং দ্রুত আবার ট্র্যাকে ফিরে আসুন। সফলতার গোপন রহস্য হল ধারাবাহিকতা, কোনো অলৌকিক ঘটনা নয়। Atomic Habits বইয়ে James Clear আরও দুটি গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরেছেন যা আমাদের অভ্যেস তৈরির প্রক্রিয়াকে গভীরভাবে প্রভাবিত করে। ধরুন আপনি প্রতিদিন ব্যায়াম করতে চান। আপনি হয়তো ভাবছেন এর জন্য অনেক ইচ্ছে শক্তি দরকার, কিন্তু James Clear বলেন শুধু ইচ্ছে শক্তি নয়, বরং আপনার ঘরের কোন কোণে ব্যায়ামের ম্যাটটি রেখেছেন সেটাও অনেক গুরুত্বপূর্ণ। এটি হল পরিবেশের ভূমিকা। পরিবেশই হল অদৃশ্য হাত যা ব্যবহারকে আকার দেয়। আমাদের সবারই একটি ভুল ধারণা থাকে যে অভ্যেস সম্পূর্ণভাবে আমাদের ইচ্ছে শক্তির উপর নির্ভরশীল, কিন্তু লেখক বলেন আমাদের অভ্যেস যতটা না আমাদের ইচ্ছে শক্তির উপর নির্ভর করে, তার চেয়ে অনেক বেশি নির্ভর করে আমাদের পরিবেশের উপর। আপনার চারপাশের পরিবেশ এমন একটি অদৃশ্য শক্তি যা আপনার ব্যবহারকে প্রতিনিয়ত প্রভাবিত করে।
খারাপ অভ্যেসের জন্য, আপনি যদি টিভি দেখতে দেখতে খেতে পছন্দ করেন, তাহলে টিভির রিমোট আপনার হাতের কাছে থাকলেই সেই অভ্যেসটি করার সম্ভাবনা বেড়ে যায়।
ভালো অভ্যাসের জন্য, আপনি যদি বই পড়তে চান, তাহলে বইটিকে বসার ঘরের সেন্টার টেবিলে রাখুন। এতে যখনই আপনি বসবেন, বইটি আপনার নজরে আসবে এবং পড়ার ইচ্ছা তৈরি হবে। James Clear পরিবেশকে দুটি ভাগে ভাগ করেছেন। স্পষ্ট পরিবেশ, এই পরিবেশের মানে হল আপনি ঘরের মধ্যে জিনিসপত্র কোথায় রাখলে তা সরাসরি আপনার আচরণকে প্রভাবিত করতে পারে। উদাহরণ, ব্যায়ামের সরঞ্জাম চোখে পড়ার মতো জায়গায় রাখলে ব্যায়াম করার সম্ভাবনা বাড়ে। অস্পষ্ট পরিবেশ, এই পরিবেশের মানে হল আমাদের সামাজিক পরিবেশ, অর্থাৎ বন্ধুদের গ্রুপ বা ডিজিটাল পরিবেশ, অর্থাৎ সোশ্যাল মিডিয়া নোটিফিকেশন ইত্যাদিও আমাদের আচরণকে প্রভাবিত করতে পারে। মূল কথা হল, আপনি যদি কোনো অভ্যাস পরিবর্তন করতে চান, তাহলে আপনার পরিবেশকেও পরিবর্তন করা প্রয়োজন। একটি নতুন এবং ভালো অভ্যাস তৈরির জন্য এমন একটি পরিবেশ তৈরি করুন যেখানে কাজটি সহজ এবং স্বতঃস্ফূর্ত মনে হয়। সিস্টেমের গুরুত্ব, লক্ষ্যের চেয়ে সিস্টেমের দিকে মনোযোগ দিন। আমাদের সমাজে আমরা সবসময় লক্ষ্য অর্থাৎ গোল নির্ধারণের ওপর জোর দিয়ে থাকি। যেমন, আমি এবছর 10 কেজি ওজন কমাবো, আমি একটি বই লিখব। এই লক্ষ্যগুলো ভালো, কিন্তু লেখক বলেন একটি লক্ষ্য অর্জন করার চেয়ে সেই লক্ষ্য পূরণের জন্য একটি কার্যকরী সিস্টেম তৈরি করা অনেক বেশি গুরুত্বপূর্ণ। লক্ষ্য ফলাফল ভিত্তিক, যা আপনি অর্জন করতে চান। এটি একটি নির্দিষ্ট বিন্দু। সিস্টেম প্রক্রিয়া ভিত্তিক, যা আপনাকে সেই লক্ষ্যের দিকে এগিয়ে নিয়ে যায়। এটি একটি চলমান প্রক্রিয়া। James Clear বলেন, আপনি যদি লক্ষ্যের দিকে তাকিয়ে থাকেন, তাহলে আপনি আপনার সিস্টেমের মধ্য দিয়ে নিজেকে ব্যর্থতার দিকে চালিত করবেন। এর কারণ হল লক্ষ্য পূরণ সাময়িক তৃপ্তি দেয়। যখন আপনি লক্ষ্য অর্জন করেন তখন আপনার তৃপ্তি সাময়িক, কিন্তু সিস্টেমটি আপনাকে প্রতিদিনের ধারাবাহিকতা এবং উন্নতি এনে দেয়। লক্ষ্য ব্যর্থতার ভয় তৈরি করে। যদি আপনি আপনার লক্ষ্য অর্জন করতে ব্যর্থ হন, তাহলে আপনি হতাশ হতে পারেন, কিন্তু সিস্টেম আপনাকে প্রক্রিয়াটির ওপর মনোযোগ দিতে শেখায়, যা ব্যর্থতাকে শেখার সুযোগ হিসেবে দেখতে সাহায্য করে। উদাহরণ, একটা ম্যারাথন দৌড়ানো। সিস্টেম, প্রতিদিন সকালে দৌড়ানোর জন্য নির্দিষ্ট সময় বের করা, সঠিক জুতো কেনা এবং পুষ্টিবিদের পরামর্শ নেওয়া। এই উদাহরণে ম্যারাথন দৌড়ানোর লক্ষ্যটি একসময় শেষ হয়ে যাবে, কিন্তু যদি আপনি প্রতিদিন দৌড়ানোর অভ্যাসটিকে একটি সিস্টেম হিসেবে ধরে রাখতে পারেন, তাহলে আপনি একজন দৌড়বিদ হিসেবে নিজেকে গড়ে তুলবেন। সংক্ষেপে, লক্ষ্য আপনাকে সঠিক দিশা দেখায়, কিন্তু একটি ভালো সিস্টেমই আপনাকে সেই লক্ষ্যের দিকে এগিয়ে নিয়ে যায়। আমরা আলোচনা করলাম কিভাবে জীবনের ছোট ছোট পরিবর্তনগুলো বিশাল সাফল্য নিয়ে আসতে পারে। মনে রাখবেন, বড় কোনো পরিবর্তন নয়, বরং প্রতিদিন 1% করে উন্নতি করাই আসল খেলা। আপনার জীবনকে বদলে দেওয়ার এই জাদুটি আপনার হাতে। আমি আশা করি Atomic Habits বইটির এই সারাংশটি আপনাদের কাজে আসবে এবং আপনারা আপনাদের জীবনে নতুন নতুন অভ্যাস তৈরি করতে উৎসাহিত হবেন।
যদি এই ভিডিওটি আপনার ভালো লাগে, তাহলে একটি লাইক দিতে ভুলবেন না। আপনার একটি লাইক আমাকে আরও এমন ভিডিও তৈরি করতে উৎসাহিত করে। এই বইটি থেকে আপনার সবচেয়ে পছন্দের আইডিয়াটি কোনটি, তা নিজে কমেন্টে জানাতে পারেন। আপনার বন্ধুদের সাথে এই ভিডিওটি শেয়ার করুন, যাতে তারাও এই অসাধারণ ধারণাগুলোর সম্পর্কে জানতে পারে। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে এমন আরও অনুপ্রেরণামূলক কন্টেন্টের জন্য অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করে রাখুন। আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে।